আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এমন একটি ব্যবসা আইডিয়া দিতে যাচ্ছি যে ব্যবসাটি করে আপনারা দৈনিক অনায়াসে 4-5 হাজার টাকা ইনকাম করতে পারেন। আপনি চাইলে তার চাইতেও বেশি ইনকাম করতে পারবেন। এত টাকা আপনি কিভাবে এই ব্যবসাটি থেকে ইনকাম করবেন, কোথায় এই ব্যবসাটি করলে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন, লাভ করতে পারবেন, আজকে আমি সেই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরব। এই ব্যবসাটি করতে আপনারা এই ধরনের এই ইসার মাথাগুলো আপনারা কোথা থেকে আনবেন, কোথায় করবেন, কোথায় করলে আপনারা এই ব্যবসা ভালো একটা লাভ আপনারা পাবেন, সেই বিষয়ে আমি আজকে আপনাদেরকে সব কিছু খুলে বলার চেষ্টা করব। এই ব্যবসাটি বর্তমানে খুব চাহিদা সম্পূর্ণ একটি ব্যবসা। আপনারা যখন এই ব্যবসাটি করবেন তখন আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা বেকার থাকেন সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন দু একজন বন্ধু মিলে। আপনার এলাকার আশেপাশে বিভিন্ন রকমের যে ওয়াজ মাহফিলগুলো রাত্রে হয় অথবা বিভিন্ন মেলা হয়, আপনারা যদি বিভিন্ন মেলাতে বিভিন্ন ওয়াজ মাহফিলে যদি আপনারা এই ব্যবসাটি করতে পারেন, যদি এই ব্যবসাটি আপনারা মেলার মধ্যে যদি বসাতে পারেন, সেক্ষেত্রে কিন্তু কয়েকটা আইটেম আপনারা এই করে কিন্তু আপনারা ভালো একটা লাভ আপনারা করতে পারেন। এখানে আপনার কয়েকটা ইচা মাছের যে মাথা আপনারা দেখতে পাচ্ছেন যে ইচা মাছের মাথা ভেজে তারা বিক্রি করছেন। এখানে কিন্তু কয়েকটা জাতের আছে, আপনার 10 টাকা, 20 টাকা, 30 টাকা, 50 টাকা পর্যন্ত ইচা মাছের মাথা কিন্তু তারা ভেজে বিক্রি করছেন। তার সাথে কিন্তু তারা বিক্রি করছেন যে আলু রিংগুলো এখন সবচেয়ে হিট যে প্রোডাক্টটা সেটা হচ্ছে আলুর রিং, সেগুলো কিন্তু তারা ভেজে বিক্রি করছেন। তারপর আপনার চিংড়ি মাছের যে পেঁয়াজু সেটাও, তারপর ফাস্টফুড কিছু আইটেম সাথে নিয়ে আপনার 5-7টা আইটেম নিয়ে যদি আপনি এই ব্যবসাটা মেলার মধ্যে করতে পারেন, বিভিন্ন মেলায় মেলায় এই ব্যবসাটা করতে পারেন, অনায়াসে আপনারা 6-7 হাজার টাকা দৈনিক ইনকাম করতে পারেন। এই ব্যবসাটি করা খুবই সহজ, খুবই সিম্পল। আপনারা যখন একবার দু একবার করবেন তারপরে কিন্তু আপনাদের কাছে খুব ইজি হয়ে যাবে। এই ব্যবসাটি করতে আপনারা এই ইসা মাছের মাথাগুলো আপনারা পেয়ে যাবেন ঢাকা যাত্রাবাড়ি। ঢাকা যাত্রাবাড়ি যদি আপনারা যান সেখানে হিউজ পরিমাণ এরকম চিংড়ি মাছের মাথা আপনারা পেয়ে যাবেন। অথবা যদি আপনারা সেখানেও না পান, সেখানে তো পাবেন অবশ্য, তারপর আপনারা চাইলে বিভিন্ন যে বড় বড় হোটেলগুলো আছে ঢাকাতে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করে নিয়ে আসতে পারেন। এই ইসার মাথাগুলো আপনারা খুব কম দামে কিনে আনবেন, যেখানে আপনার খরচ পড়বে 10 থেকে 15 টাকা পার পিস, তার চাইতে অনেক কম পড়বে কিনা। তখন আপনি ছোট বড় যেগুলা সেগুলো কিন্তু আপনার 5-7 টাকা কিনা পড়ে। আপনি যদি এটু একটু এই যে ইয়া দিয়ে ভরে তারপর ভেজে তারপর বিক্রি করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 50 টাকা, 30 টাকা, 20 টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। তো এই একটা ব্যবসার মধ্যে আপনি ভালো একটা অ্যামাউন্ট থাকে, ভালো একটা লাভ থাকে, আপনারা চাইলে কিন্তু এই ব্যবসাটি করতে পারেন।
আপনার আশেপাশে বড় যে রেস্টুরেন্টগুলো আছে, যেখানে বড় বড় হোটেলগুলো আছে, তাদের সাথে কথা বললে, তাদের সাথে যোগাযোগ রাখলে তাদের কাছ থেকে আপনারা এই ইচা মাছের মাথাগুলা সংগ্রহ করতে পারেন। অথবা আপনারা এই ঢাকা যাত্রাবাড়ি থেকে কিন্তু আপনারা এই চিংড়ি মাছের মাথাগুলো আনতে পারেন। এনে তারপর আপনারা কিন্তু প্রতি মেলায় মেলায় এরকমভাবে বিক্রি করতে পারেন। এগুলার হিউজ পরিমাণ চাহিদা। বর্তমানে এগুলার প্রতি মানুষ একটা আকর্ষণ। বাংলাদেশে সবচেয়ে বেশি যে জিনিসটা চলে সেটা হচ্ছে বাজাপুরি। মেলাতে কিন্তু মানুষ সবচেয়ে পছন্দই করে এই ধরনের জিনিসগুলো। তো বন্ধুরা, যদি আপনারা এই ব্যবসাটি করতে চান, তাহলে করতে পারেন। ভালো একটা লাভ এটার মধ্যে আছে, আপনারা বুঝতেই পারেন। তো বন্ধুরা, যদি আমার দেওয়া এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার হয়ে থাকে, তাহলে ভালোবেসে যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দয়া করে ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার দেওয়া টুকিটাকি ব্যবসা আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।